বিরিয়ানি এমনি এমনি খেতেই ভালো লাগে, সাথে তেমন কিছু লাগে না, কিন্তু বিরিয়ানি খাওয়ার পর একটু থামস আপ তো নিশ্চয়ই করে দরকার পড়ে। তবে কেউ যদি বিরিয়ানির সাথেই পাশে টুকটাক কিছু দেয়, সেটাও মন্দ লাগে না কিন্তু। তোমাদের যদি এই বিরিয়ানি প্ল্যাটারের অপশনগুলো দেওয়া হয়, তাহলে কোনটা চুজ করবে শুনি? অপশন 1, মাটন বিরিয়ানি, আফগানি চিকেন তন্দুরি আর পেঁয়াজ। অপশন 2-তে রয়েছে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি, একটু রায়তা, সাথে পেঁয়াজ তো থাকতেই হবে। আমার কিন্তু বিরিয়ানির সাথে একটু পেঁয়াজ চাইই চাই। হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে আছে চিকেন 65। অপশন 3-তে একটা কম্বিনেশন আছে যেটা আমি খুব একটা পছন্দ না করলেও অনেকেই বেশ তৃপ্তি করে খায়, চিকেন বিরিয়ানির সাথে ড্রাই চিলি চিকেন। অনেক চিকেন মাটন হলো, মাছে ভাতে বাঙালি বলে কথা, একটু ফিশ বিরিয়ানিও হোক। অপশন 4-এ রয়েছে ফিশ 65 বিরিয়ানি, সাথে চিকেন ভর্তা আর আবার সেই পেঁয়াজ, লেবু, লঙ্কা। শেষ করছি আমার পছন্দের বিরিয়ানি প্ল্যাটার দিয়ে। অপশন 5-এ রইল mutton biryani, chicken butter masala আর ফিশ ফ্রাই। কোথা থেকে কোন বিরিয়ানিটা আনা সেটা আমি কমেন্ট সেকশনে লিখে পিন করে দিচ্ছি।